হোটেল ইন্টারকন্টিনেন্টাল, তারিখ এগারোই মে। দুই ভুবনের দুই আলোকিত মুখ শাকিবখান এবং সাকিবআলহাসান একই মঞ্চে, পাশে আছেন পরিমণি। অন্যদিকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে নিরব। সপ্তম শ্রেণীর চোদ্দ বছর বয়সী এই কিশোর সাকিব আল হাসানকে দেখতে যেয়ে মারাত্মকভাবে আহত হয়েছে। নিরব কিভাবে বৈদ্যুতিক তারের সঙ্গে পেঁচিয়ে গেছে এবং মারাত্মকভাবে আহত হয়েছে, অগ্নিদগ্ধ হয়েছে, সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভুলে গেলে চলবে না, সাকিব আল হাসানের ভক্ত এই নিরব সপ্তম শ্রেণীতে পড়ে। স্কুল থেকে এসে জামা কাপড় রেখে, বইপত্র রেখেই মাকে বলে, আমি সাকিব আল হাসান ভাইকে দেখতে যাব। তারপরই সে উঠে পড়ে দোতলায় কুমিল্লার চোদ্দ গ্রামে। সময়টা সাত মে দু হাজার চব্বিশ বিকেল চারটা। দোতলায় অরক্ষিত ছিল বৈদ্যুতিক তার, সেখানেই পেঁচিয়ে যায় নিরব এবং সেখানে সবার সামনে অগ্নিদগ্ধ হয়। পরে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কুমিল্লায়, তারপর নিয়ে আসা হয় ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। হারল্যান্ড কর্তৃপক্ষ বলছে তারা সমস্ত খরচের দায়ভার নিয়েছে, কিন্তু না, এটা একেবারে মিথ্যে কথা। এখন পর্যন্ত হারল্যান্ড কিংবা শাকিব খানের এই প্রতিষ্ঠান এক টাকাও বহন করেনি, জানিয়েছে নীরবের পরিবার। এদিকে সাকিব আল হাসান তাকে দেখতে যাবেন বলে ওই পরিবার এবং নিরব ছিল অপেক্ষায়। নিরব যখন আহত হয়, তারপরে একটু সুস্থ হলেই জানিয়েছিল সাকিব আল হাসান তাকে দেখতে এলে সে ভীষণ খুশি হবে। এটা জানার পরও সাকিব আল হাসান যান নাই তার সঙ্গে দেখা করতে, অথচ এই অনুষ্ঠানে ঠিকই হাজির হয়েছেন, দুই ঘন্টার মতো ছিলেন এবং সেখান থেকে চলে গেছেন পাশেই সোনারগাঁ হোটেলে। অথচ ঢাকা মেডিকেল এবং ইন্টারকন্টিনেন্টাল হোটেল যেখানে এই প্রোগ্রাম চলছে তার দূরত্ব মাত্র এক কিলো। তাহলে কি প্রমাণ হলো? তারকারা কখনো আপন হয় না। ওই গরিব, ওই দুঃখী ভক্তরা জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়বে, আর ওরা নিজেদের আয়েশ, আমোদ, ফুর্তি অব্যাহত রাখবে। ভক্তের সঙ্গে দেখা করতে গেলে আর টাকা তো পাওয়া যাবে না। অর্থাৎ যেখানে টাকা, যেখানে বিনিয়োগ, যেখানে লাভ, যেখানে আসল কাজ, সেখানেই এবং সেটাই বেছে নেন ক্রিকেটার তারকারা। বলছি না সাকিব আল হাসান নীরবকে দেখতে গেলেই নিরব সুস্থ হয়ে যাবে, তার আঘাত কিংবা শরীরে যে আগুন লেগে পুড়ে গেছে সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু মানসিকভাবে নিরব অনেকটাই বুস্ট আপ হবে, চাঙ্গা হবে। এটা কি বুঝতে পারেন সাকিব?
সাকিবেরও তো তিনটি সন্তান। এই নিরব বাবা মায়ের একমাত্র ছেলে এবং তার বাবা থাকে সৌদি আরব। এই ঘটনা শোনার পরপর তার বাবা এখন হাসপাতালে, দুইবার সেন্সলেস অর্থাৎ অজ্ঞান হয়ে গেছে। এর আগেও তিনি একবার স্ট্রোক করেছিলেন। বাবার অবস্থা কি, মায়ের অবস্থা কি, এটা কি বুঝতে পারেন পিতা সাকিব? সাকিবের তো এরকমই একটি সন্তান রয়েছে, অর্থাৎ বয়সের তারতম্যে তার তিন সন্তান, তার বড় সন্তানটা প্রায় নীরবের সমান। ভক্তদের পাগলামি চলতেই থাকে, ভক্তরা তবুও বেপরোয়া হয়ে ওঠে। আমি বলছি, সাবধান থাকুন, সতর্ক থাকুন। তারকারা কখনো আপন হয় না, বন্ধু হয় না। তারকারা আকাশে থাকে, আপনি থাকেন মাটিতে। আপনার জীবন সংগ্রাম একরকম, তাদের জীবন আরেক রকম। পার্থক্য টানবেন, পার্থক্য দেখবেন, কখনোই একই সরলকরণে যাবেন না। নীরবের মা সবার দোয়া চেয়েছেন, আমরা দোয়া করছি, সবাই দোয়া করছি, নিরব আপনি সুস্থ হয়ে উঠুন, নিরব তুমি সুস্থ হয়ে ওঠো। তোমার তোমার হাত ছুঁয়ে নিরব আমি প্রতিজ্ঞা করেছি, তোমার হাত ছুঁয়ে আমি একটি শপথ নিয়েছি, সেটা হচ্ছে সত্যের পক্ষে আমার এই লড়াই আজীবন থাকবে, আজীবন চলবে। নিরব তুমি সুস্থ হয়ে উঠবেই ইনশাল্লাহ, আমাদের দোয়ায়, আমাদের ভালোবাসায়। আর সাকিবআলহাসান, আপনি কি শুনছেন? একটু কি যাওয়া যায়, পাঁচটা মিনিট দেয়া যায় এই নীরবকে?